সাগল ভাই আর কাউনের কথায় আমার একটা কথা মনে পড়লো কথায় কথায় মাই যে এইটাও কয় যে কুকুরের পেটে ঘি হজম হয় না কথাটা কি মিশা না মিশা না তবে এরা যে কত কিছু বেমালুম হজম করে ভালাই যারা একটাও আমি হজম করতে পারুম না এইটা কয় না কেন কারণ হ্যাগো পেটে সত্য হজম হয় না কি রে বসু সবাই আবার পক্ষী কেন কি আমি মানুষও না পশুও না

কোথাডা misa আমি তো সারা দিন পিডানি খাই কই মানুষ তো হই নাই মানুষ এবার হক আছে না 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 এ হندو গালি খায় তো হندو গলি খাইতে হইবো আরে बाप रे আই এই ঘরে ভয় লাগাই এটা জঙ্গল আরে গন্ডার শেব খবর কি আমার খবর জিগান না আমার শ্যামরা মানে বহুত মানুষই দেখি আমার সামরা নিয়া কথা কয় এই একজন বলতেছি, গাছ কেটো না পরিবেশ নষ্ট করোনা সে কথা তো তোমাদের গায়ে লাগে না কি গন্ডারের চামড়া তোমাদের কথাটা শুই না আমার গায়ে লাগে গেল কিন্তু যারে কইলো গায়ে লাগলো বইলা তো মনে হইল না

সেটাই শোনাই হ্যাঁ তোমরা মামার সাথে দাঁড়ো মানুষ এত কথা শুনে তবু হয় না কার মানুষ হায় রে মানুষ পানুষ